অবাক লাগলেও এটাই সত্য। সেম এরিয়া, সেম স্কুল, তবুও কেউ সাকসেস পায়, কেউ বা হারে। Why? Because psychology বলে এনভায়রনমেন্ট ক্রিয়েট mindset R mindset create your future. যদি তুমি এমন মানুষদের সাথে থাকো যারা প্রতিদিন কমপ্লেন করে, তাহলে তোমার ব্রেন শেখে life is so hard. কিন্তু একবার যদি তুমি ড্রিমারদের সাথে বসো, তারা বলবে ট্রাই ওয়ান্স মোর, তখন তোমার ব্রেন শেখে এভরিথিং is possible. দুজন মানুষ একই জায়গা থেকে স্টার্ট করলেও একজন সীমা ভেঙে আকাশে উড়ে, আরেকজন ভয় এবং ডাউটের দেয়ালে আটকে পড়ে। ডিফারেন্সটা শুধু mindset এর না, সেটা তোমার পরের দিন নির্ধারণ করে। যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও আর এনভায়রনমেন্ট সার্কেল আপডেট করতে চাও আর এরকম mindset growth এর জন্য এখনই সাবস্ক্রাইব করো। তুমি জন্মেছো বেড়ে ওঠার জন্য, তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য, এভারেজ হয়ে থাকার জন্য নয়।